আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা উনচল্লিশ। এক মাস অতিবাহিত হয়ে গেছে, সময় তার নিজস্ব গতিপথে ছুটে চলেছে, যেমনটি সে চলছে যুগে যুগে। ভেনাসের রক্তিম আকাশ, এল্ডার রাজ্যের বেগুনি পাহাড় আর স্ফটিক নদী সবকিছুই নিখুঁত ছন্দে চলছে, যেন কোথাও অলিখিত নিয়মে আবদ্ধ এক পরিপূর্ণ গীতি কবিতা। তবে সেই কবিতার ভেতর হঠাৎ যেন কোথাও একটা চিহ্ন জ্যোতি পড়েছে, আর সেই জ্যোতির নাম ফিওনা। গত দুই দিন ধরে ফিওনার আচরণ একটু একটু করে সরে গেছে চেনা ছক থেকে দূরে। তার আচরণে অদ্ভুত পরিবর্তন এসেছে, তার ক্ষুধা বেড়েছে অস্বাভাবিক রকমে। সকাল দুপুর রাত যেন সবসময় সে খেতে চাইছে, এমনকি এক বসায় তিনজনের খাবার একাই সাবার করে দিচ্ছে। আর তা দেখে রান্নাঘরের ড্রাগন সহকারীরাও থমকে যায়। রাজপ্রাসাদের কর্মচারীরা কাঁধে কাঁধ মিলিয়ে ফিসফিস করতে শুরু করে, এই মেয়েটি তো কিছুদিন আগেও এক কাপ চা আর সামান্য ফল খেয়ে সারাদিন পার করত, এখন এতটা ক্ষুধা কিসের? জ্যাসপারেরও চোখে পড়ে বিষয়টি। সন্ধ্যাবেলায় কক্ষের বারান্দায় দাঁড়িয়ে ফিওনাকে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো তো হামিংবার্ড? এত খিদে পাচ্ছে কেন হঠাৎ করে? ফিওনা কিছু বলার চেষ্টা করছে, আবার থেমে যায়। তার চোখে মুখে এক ধরনের অব্যক্ত সংশয় ধরা পড়ল। কিন্তু জ্যাসপার তখন এল্ডার ল্যাবের নতুন প্রজেক্ট নিয়ে ব্যস্ত, তাই অতটা গুরুত্ব না দিয়ে মাথা ঝাঁকিয়ে বলে, আচ্ছা তোমার যা খেতে ইচ্ছে করে, যতটা ইচ্ছে করে তুমি খাবে, আমি এখন ল্যাবে যাই, ইম্পর্ট্যান্ট কাজ আছে। এটা বলে ফিওনাকে আলতো নরম করে একটা চুমু দিয়ে জ্যাসপার নিজের গবেষণাগারে চলে যায়। তবে ফ্লোরাস রাজ্যে বসে সবকিছুর খবর পেয়ে গেলেন লিয়ারা, ফিওনার মা। তার মনটাও দুই দিন ধরে অস্থির অনুভূতি হচ্ছে। মা মেয়ের টেলিপ্যাথি কানে কানে কিছু বলে গিয়েছিল তাকে, আর তাই দেরি না করে তিনি সিলভাকে সঙ্গে নিয়ে এল্ডার রাজ্যে ছুটে আসেন। চোখের সামনে ফিওনাকে দেখে মুহূর্তে বুঝে ফেলেন এই মেয়েটার শরীরে কিছু একটার পরিবর্তন ঘটছে, শুধু ক্ষুধা নয়, ওর চোখে জমে আছে অভ্যন্তরীণ এক উত্তাপ, ঠোঁটের কোণে ক্লান্তির রেখা আর আচরণে অজানা টানাপোড়েন। আমার মেয়েটাকে এমন কেন লাগছে সিলভা? কাপা গলায় ফিসফিস করলেন লিয়ারা। লিয়ারাকে সামনে দেখে ফিওনা যেন এক অদ্ভুত আশ্বাস ফিরে পেল। বহুদিনের চেনা সেই বুক, যেটা সব সময় দুঃখ গিলে নিত, সেই বুক আবারও ফিওনার আশ্রয় হয়ে উঠল। কোনো কথা না বলে সে চুপচাপ মায়ের কোলে গুটিয়ে গেল। চোখ বন্ধ করে কেবল নিঃশ্বাসে মায়ের চেনা গন্ধটুকু টেনে নিচ্ছিল, যেন এই গন্ধ তার একমাত্র মুক্তি। লিয়ারার চোখে মুখে শঙ্কা, মেয়েটির শরীরের অস্থিরতা স্পষ্ট, বুকের ভেতরে মায়ের টান বলছে এ কেবল ক্লান্তি নয়, এক গভীর কিছু অসম্পূর্ণ চলছে তার মাঝে। আর এক মুহূর্ত দেরি করে না লিয়ারা সরাসরি রাজা ড্রাকনিসের কাছে যান। তার কণ্ঠে অনুরোধ নয়, বরং ছিল আদেশের স্পষ্টতা। আমি ডক্টর অগ্নেসকে চাই এক্ষুনি, এক্ষুনি মানে এক্ষুনি, দয়া করে তাকে আনার, আমার মেয়ের শরীর ভালো নেই।
রাজা ড্রাকনিস বিষয়টা গুরুত্ব বুঝে সঙ্গে সঙ্গে সম্মতি দেন। অগ্নিসকে অবহিত করা হয় এল্ডার ক্যাসেলের গোপন চ্যানেলের মাধ্যমে। এই সেই ডক্টর অগ্নিস, তিনি সেই প্রাচীন ড্রাগন চিকিৎসক যিনি একদিন পুষ্পরাজ্য পাহাড়ে মাউন্টেন গ্লাস হাউসে এসে ফিওনার শারীরিক বিপর্যয় সামলে দিয়েছিলেন। তার হাতে ছিল প্রজন্মের জ্ঞান, চোখে ছিল ভবিষ্যতের হিসাব। ডক্টর অগ্নেস উপস্থিত মানেই কিছু গুরুতর ঘটেছে, এই বার্তা যেন মুহূর্তে ছড়িয়ে পড়ল এলড্রা প্রাসাদের নিস্তব্ধ বাতাসে। এদিকে ফিওনা তখনও মায়ের বুকে গুটিসুটি মেরে বসে। তার দেহে অদ্ভুত এক উত্তাপ, কপালে বিন্দু বিন্দু ঘাম। মনে হচ্ছে তার শরীরে এক নতুন প্রাণের আবির্ভাব হতে চলেছে, যার ভার ও উত্তেজনা সে নিজেও এখনও পুরোপুরি বুঝে উঠতে পারেনি। ডক্টর অগ্নিস এলেন। তার উপস্থিতি মানেই যেন পুরো এল্ডার রাজ্য এক নতুন শ্বাস প্রশ্বাসের শুরু। ধবধবে সাদা গায়ের রং, তার চোখজোড়া দীপ্ত আগুনের মতো অর্ধবয়স্ক একজন সুদর্শন ড্রাগন ডক্টর। আর তার তখন আর তার তখন হাতে চিকিৎসার মুদ্রা, চেম্বার স্কোপ। কথা না বাড়িয়ে এক মুহূর্ত দেরি না করে তিনি পরীক্ষা নিরীক্ষা শুরু করেন। কক্ষ তখন নিস্তব্ধতা। ফিওনা চুপ করে বসে আছে, কিছুটা শঙ্কিত, কিছুটা অবাক। লিয়ারা দাঁড়িয়ে আছেন এক কোণে, আর সাথে সিলভাও। লিয়ারার চোখে মমতা আর অজানা আতঙ্ক ছড়িয়ে আছে। ডক্টর অগ্নিস তার হাতঘড়ির স্ক্রিনে দ্রুত কিছু টাইপ করলেন। মুহূর্তে ঘরের এক কোণ থেকে ভেসে উঠল এক স্বচ্ছ ভাসমান হোলোগ্রাফি স্ক্যানার। সেটি ধীরে ধীরে ঘূর্ণায়মান অবস্থায় ফিওনার চারপাশে আসতে লাগল। ফিওনাকে বলা হলো একটি নির্দিষ্ট গোলাকার সিলভার প্যাডে দাঁড়াতে। সেটির নিচে থেকে সূক্ষ্ম এক ধরনের আলোকরশ্মি বের হলো। না ও তা উত্তাপ দেয় না, ব্যথা দেয় না, কেবল শরীরের গভীর থেকে তথ্য আরোহণ করে। ড্রাগনের আধা ম্যাজিক্যাল ও আধা সায়েন্টিফিক প্রযুক্তিতে তৈরি এই স্ক্যানার শুধু শরীর নয়, রক্ত, স্নায়ু ও ডিএনএর ভেতর পর্যন্ত পর্যবেক্ষণ করতে সক্ষম। হালকা গ্লো করা হলোগ্রাফিক স্ক্রিনে একের পর এক ফিওনার শরীরের স্তর ফুটে উঠছিল। ডক্টর অগ্নেস চোখ নামালেন তার স্পর্শ সংবেদী হাই ডেটা ট্যাবলেট। একাধিক কিউব, ফর্মুলা, মেট্রিক কোড ও নানা রঙের গ্রাফ ঘোরাঘুরি করছিল সেখানে। তিনি কপালে ভাঁজ ফেলেন। লিয়ারা উদ্বিগ্ন স্বরে জিজ্ঞেস করলেন, ডক্টর, কি দেখছেন? ডক্টর অগ্নেস গম্ভীর গলায় বললেন, একটু সময় দিন। ড্রাগনের জিনোম যখন কোনো মানবের দেহে থাকে, সেটা বিশ্লেষণ করতে আমাদের সাবধান হতে হয়। কিছুক্ষণ পর একটা শব্দের সাথে স্ক্যানার থেমে গেল। তখনই একটি ছোট্ট নীল সবুজ আলোক ফিওনার পেটের উপরের দিকে স্থির হয়ে জ্বলে উঠল। সেটি ছিল একটা জীবন, একটি নতুন প্রাণের অস্তিত্ব। ডক্টরের চোখে একরাশ গভীরতা, ঠোঁটে মৃদু বিস্ময়। অবিশ্বাস্য, তিনি ফিসফিস করে বললেন। লিয়ারা এগিয়ে এলেন, গলা শুকনো। কি হলো, কি হলো ডক্টর অগ্নিস? আমার মেয়ে ঠিক আছে তো? অগ্নিস উঠে দাঁড়ালেন, কণ্ঠে স্থিরতা রেখে বললেন, ফিওনা প্রেগনেন্ট, ওর পেটে ড্রাগন সন্তান বেড়ে উঠছে।
কক্ষের ভেতরে যেন হঠাৎ হিমশীতল বাতাস বয়ে গেল। ফিওনা চোখ মেলে তাকিয়ে রইল ডক্টরের মুখে, একদম নিঃশব্দভাবে, যেন শব্দ হারিয়ে ফেলেছে সে। কি বলছেন ডক্টর আপনি? এটা কি সত্যি? তার কণ্ঠ কেঁপে উঠল। অগ্নিস মাথা ঝাঁকিয়ে বললেন, হ্যাঁ, ড্রাগনদের গর্ভধারণ খুব দ্রুত হয়। সাধারণত ড্রাগন সন্তান এক মাসেই পেটের মধ্যে স্পষ্টভাবে বোঝা যায়, আর তোমার শরীরে সেটাই ঘটছে। যদিও তুমি অর্ধেক মানবী, তবুও ড্রাগনের রক্ত তোমার মধ্যে প্রবাহিত হচ্ছে। এটাই সম্ভব করছে এই দ্রুত বিকাশ। লিয়ারা অবাক হয়ে ফিওনার দিকে তাকিয়ে রইলেন, তবে স্তব্ধ হয়ে গেলেন ঠিক তখনই যখন ডক্টর অগ্নিস শান্ত গলায় বললেন, এই সন্তান কোনো সাধারণ ড্রাগন সন্তান নয়, এই সন্তান প্রিন্সের। ওর মধ্যে অস্বাভাবিক শক্তি আছে। তার উপস্থিতি ইতিমধ্যে ফিওনার শক্তি শুষে নিচ্ছে, যার ফলে ফিওনা এত খাবার খাচ্ছে। ফিওনা চোখ বিস্ময় ছলছল করে উঠল। সে ভাবতেই পারেনি তার ভেতরে কোনো প্রাণ জন্ম নিতে পারে এত তাড়াতাড়ি। এই সত্য গ্রহণ করা যেন তার পাহাড় ভেঙে পড়ার মতো। সবার আগে সিলভা নড়ে উঠল। তার চোখ বিস্ময় আর আনন্দে চিকচিক করছে। সে আর নিজেকে সামলাতে পারল না। তীব্র আবেগে ফিওনার দিকে এগিয়ে এসে তাকে জড়িয়ে ধরল। ফিওনা, সিলভার কণ্ঠ কাঁপছে, তুমি মা হতে যাচ্ছ। আমাদের রাজকুমারের মধ্যে আরেকটা প্রাণ। ফিওনার চোখে জল, কিন্তু ঠোঁটে প্রশান্তির হাসি। সে সিলভার কাঁধে মাথা রাখে। লিয়ারার মুখ ফ্যাকাশে হয়ে গেল, ঠোঁট দুটো কেঁপে উঠল এক অজানা আতঙ্কে। তিনি এগিয়ে এলেন ডক্টর অগ্নিসের দিকে, কণ্ঠস্বর কাঁপা কিন্তু দৃঢ়। ডক্টর, আমার মেয়ের কোনো অসুবিধা হবে না তো? ও মাত্র উনিশ বছর বয়স, আর এটা কোনো সাধারণ মানব সন্তান নয়, এ তো ড্রাগনের সন্তান। ডক্টর অগ্নিস দীর্ঘশ্বাস ফেললেন। তার চোখে দয়া, কিন্তু অভিজ্ঞতার কঠিন ছাপও ফুটে উঠছিল। তিনি ধীরে ধীরে বলে উঠলেন, মিস লিয়ারা, সেটা এখন বলা সম্ভব না। ফিওনার দেহেও অর্ধেক মানব আর অর্ধেক ড্রাগনের রক্ত বইছে। এই ভ্রূণ কিভাবে তার শরীরের সঙ্গে মিশে থাকবে সেটি আমরা এখনই বুঝতে পারছি না। সবকিছু নির্ভর করছে আগামী দু মাসের উপর। তখনই বোঝা যাবে এই গর্ভধারণ কতটা ঝুঁকিপূর্ণ আর কতটা নিরাপদ। ঘরের ভেতর হঠাৎ ভারী নীরবতা নেমে এলো। ফিওনা এক কোণে চুপচাপ করে বসেছিল, হাত দুটো নিজের পেটের উপর রাখল। তার চোখে জল, কিন্তু সে কাঁদছে না, শুধু শূন্য দৃষ্টিতে তাকিয়েছে দূরের আকাশের দিকে। তার চোখে যেন একটাই প্রশ্ন, আমি কি সত্যি মা হতে যাচ্ছি? ডক্টর অগ্নিস ঘর ছেড়ে বেরিয়ে যাওয়ার পর লিয়ারা কাঁপা কাঁপা হাতে ফিওনার সামনে এসে বসলেন। তার চোখে উদ্বেগ, ঠোঁটে কেবল একটাই কথা, ফিওনা, তুমি এখন কেমন অনুভব করছো মা? কিন্তু লিয়ারার প্রত্যাশা ভেঙে দিয়ে ফিওনা মুখ তুলে তাকালো। চোখ জোড়া চকচক করছিল অনির্বচনীয় আনন্দে। পরক্ষণেই সে মায়ের বুকের দিকে ঝুঁকে পড়ল, কণ্ঠে উত্তাল আবেগ, মা, আমি খুশিতে আত্মহারা। তুমি জানো, এটা প্রিন্সের সব থেকে দামি জিনিস। ওর এক টুকরা অস্তিত্ব আমার ভেতরে। আমার ভালোবাসার প্রিন্সের রক্ত, তার শক্তি, তার জীবন আমার মধ্যে বেড়ে উঠছে। আমি কতটা ভাগ্যবতী।
লিয়ারা স্তব্ধ হয়ে তাকিয়ে রইলেন মেয়ের দিকে। ফিওনার চোখে কোনো ভয় নেই, কেবল ভালোবাসা, যেন মৃত্যুর আশঙ্কাও হার মানে সেই গভীর মুগ্ধতার কাছে। ফিওনা আবার বলল, মা, এটা শুধু একটা সন্তান না, এটা আমার আর জ্যাসপারের ভালোবাসার চিহ্ন। ওকে আমি আগলে রাখবো, নিজের জীবন দিয়ে হলেও। লিয়ারা ফিওনার মুখের দিকে তাকিয়েছিলেন নিঃশব্দে। মেয়েটির চোখে যে আলো, তা কোনো ব্যাখ্যা তা কোনো ব্যথা নয়। সেই চোখে ছিল এক নতুন জীবনের উন্মেষ, এক নিঃশর্ত ভালোবাসার দীপ্তি। ফিওনার কথাগুলো শুনে লিয়ারা যেন হঠাৎ করে বাস্তবতা বুঝতে পারলেন। তিনি ঠোঁটের কোণে এক নরম হাসি এনে বললেন, তুমি মা হতে যাচ্ছ, আর আমি আমি হতে চলেছি একজন নানিমা। শব্দটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে তার হৃদয় কেঁপে উঠল। সেও তখন খুশিতে ফিওনাকে বুকে টেনে নিলেন। একজন মায়ের কাছে নিজের মেয়ের মা হয়ে ওঠার এই সংবাদ জীবনের এক পরিপূর্ণ চক্র যেন। একদিকে সেই মুহূর্তে এদিকে সেই মুহূর্তে এলড্রা রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছড়িয়ে পড়েছে সংবাদটি। প্রাসাদ থেকে দূর দূরান্ত পাহাড়ি উপত্যকা থেকে রাজসভা, সবাই একটাই কথা বলছে, প্রিন্স জ্যাসপার বাবা হতে চলছেন। ড্রাকনিস রাজা, যিনি বহু যুদ্ধে রক্ত ঝরিয়েছেন, যিনি কূটনীতিতে চির উজ্জ্বল, তিনি আজ যেন এক শিশুর মতো উচ্ছ্বাসিত হয়ে পড়লেন। সিংহাসনের পিছনে দাঁড়িয়ে থেকে সে বললেন, আমার জ্যাসপার, আমার উত্তরসূরি, এখন সে শুধু এলড্রার ভবিষ্যৎ নয়, এক প্রাণের জন্মদাতা হতে যাচ্ছে। তার গর্জনে ভেসে উঠল কেবল আনন্দের রেশ। সেদিন বোধহয় এলড্রার আকাশের তারারাও উজ্জ্বলভাবে ঝিকিমিকি করেছিল। রাতটা নিঃশব্দ ছিল। এলড্রা রাজ্যের আকাশ যেন কৃত্রিম চাঁদ আজ একটু বেশি উজ্জ্বল। প্রাসাদের এক অংশে তখন নিভৃত রয়ে গিয়েছে জোনাকি আলো, আর তার মধ্যেই ফিরে এসেছে জ্যাসপার। ল্যাবের দরজা বন্ধ করে ক্লান্ত ধুলোমহীন মুখে সে পা রাখল প্রাসাদের অভ্যন্তরে। একজন দাসী নিচু গলায় জানালেন, ডক্টর অগ্নিস এসেছিলেন, প্রিন্সেস ফিওনার শরীর দেখে গিয়েছেন। এতটুকু কানে এসেছিল জ্যাসপারের, বাকিটা কেউ বলেনি। কিন্তু শুধু এই খবরেই যেন তার হৃদয় ঝড় বয়ে যায়। ছুটে গেল সে নিজের ঘরের দিকে। ফিওনা তখন শুয়েছিল নিঃশব্দে, চোখে এক আশ্চর্য প্রশান্তি। দরজা খুলতেই জ্যাসপার ছুটে যায় তার দিকে। হাঁটু গেড়ে বসে ফিওনার সামনে। ফিওনার গালের দুপাশে হাত রেখে শঙ্কিত কণ্ঠে ফিসফিস করে ওঠে, ফিওনা, তুমি ঠিক আছে তো? হ্যাঁ, প্লিজ বলো তুমি ঠিক আছো? ফিওনা চোখ মেলে তাকালো জ্যাসপারের দুশ্চিন্তায় মোড়া মুখের দিকে। হাসি ফুটিয়ে বলল, রিল্যাক্স প্রিন্স, আমি ঠিক আছি। কিন্তু জ্যাসপার তখনও থামেনি। পাগলের মতো বারবার বলছে, না না, তোমাকে ভালো দেখাচ্ছে না ফিওনা, তোমার শরীর একেবারেই দুর্বল লাগছে। আমি খুব বড় ভুল করেছি, আমাকে তোমার কাছে থাকা উচিত ছিল, ওই ল্যাবের কাজে যাওয়া উচিত হয়নি। আম সরি, আমি প্লিজ, আমি তার চোখে জল টলমল করছিল। সে যেন নিজেকেই ক্ষমা করতে পারছে না। জ্যাসপারের দুশ্চিন্তার স্রোত যেন থামছেই না। তার কণ্ঠ কাঁপছে, চোখে আতঙ্ক, প্রিয়তমার একটু অস্বস্তিও যেন তার সমস্ত স্নায়ুকে জাগিয়ে তুলছে। ফিওনা, প্লিজ বলো কোথায় অসুবিধা হচ্ছে? মাথা ঘুরছে? বুকে ব্যথা? নিঃশ্বাস নিতে পারছো ঠিকমতো? তার প্রশ্নগুলো একটার পর একটা ছুটে আসছে, যেন উত্তরের অপেক্ষা না করেই প্রশ্ন দিয়ে ভালোবাসা ঢেলে দিচ্ছে সে। ফিওনা ধীরে ধীরে উঠে বসে, জ্যাসপারের কাঁধে হাত রেখে এবার হালকা ঝাঁকায় তাকে। প্রিন্স, রিল্যাক্স, একটু শান্ত হও, আমি ঠিক আছি। কিন্তু না, জ্যাসপার যেন থামতেই পারছে না। না, তুমি ঠিক নেই, আমি বুঝতে পারছি। দেখো ফিওনা, আমাকে বলো প্লিজ, আমি ভয় পাচ্ছি, আমার চিন্তা হচ্ছে। অনেকক্ষণ চুপ করে থাকে ফিওনা, তারপর এক গভীর নিঃশ্বাস নিয়ে নিঃশব্দে বলে ওঠে, প্রিন্স, তুমি বাবা হতে যাচ্ছ। মুহূর্তটি যেন থেমে যায়, সময় নিঃশব্দ হয়ে দাঁড়ায়। জ্যাসপারের কানে কথা গিয়েও যেন পৌঁছায় না। সে থমকে গিয়ে বলল, কি বললে? ফিওনার চোখে তখন অদ্ভুত এক দীপ্তি। এক হাত নিজের পেটের উপর রাখে, আরেক হাত জ্যাসপারের হাতটা ধরে নিজের পেটের উপর রাখে। তোমার আর আমার একটা নতুন জীবন আসছে প্রিন্স, আমাদের সন্তান, তুমি বাবা হবে আর আমি মা হব। জ্যাসপার একেবারে চুপ, চোখে মুখে কোনো অভিব্যক্তি নেই, যেন হঠাৎ কেউ সমস্ত অনুভব ক্ষমতা ছিনিয়ে নিয়েছে তার ভেতর থেকে। ফিওনার বলা শেষ হতেই ঘর জুড়ে নেমে আসে নিস্তব্ধতা। তাকে না ছুঁয়ে না জিজ্ঞেস করে জ্যাসপার তাকিয়ে থাকে শুধু ফিওনার চোখে, তার পেটের দিকে, আবার নিজের হাতের দিকে। সময় যেন থেমে গিয়েছে। পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, এক মিনিট, তারপর আর গোনা যায় না। সে একেবারে রোবটের মতো নিথর হয়ে আছে, চোখ পিটপিট করা পর্যন্ত ভুলে গিয়েছে। ফিওনা তখন অস্থির হয়ে যায়, প্রিন্স, তুমি ঠিক আছো? জ্যাসপার কোনো সাড়া শব্দ দেয় না। তারপর ধীরে ধীরে, অতি ধীরে জ্যাসপার চোখ জোড়া ঝিলিক দিয়ে ওঠে এক চিলতে জল। সে ফিসফিস করে বলে, আমি বাবা হব? তার ঠোঁট কাঁপে, শব্দটা যেন নিজের বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছে তার কণ্ঠে। আমার ভেতরে যত কঠিনতা ছিল তুমি সব ভেঙে ফেললে ফিওনা। এ যেন কোনো সাধারণ খবর নয়। আমার হৃদয়টা এটা এক এটা ধারণ করতে পারছে না। জ্যাসপার যেন হঠাৎ নিজের জগতে ফিরে এলো। চোখের কোণে আবেগের ছায়া, কিন্তু মুখে একরাশ বিস্ময় আর শিশুর মতো উচ্ছ্বাস। সে হঠাৎ করে উঠে দাঁড়ালো, যেন কিছু খুঁজছে। ফিওনা বিস্মিত, তুমি কোথায় যাচ্ছ প্রিন্স? জ্যাসপার হালকা হেসে বলল, একটু অপেক্ষা করো, আমি আসছি। তারপর দ্রুত চলে গেল পাশের একটা কক্ষে। মাত্র এক মিনিট পর সে ফিরে এলো হাতে ছোট্ট একটা ডিভাইস নিয়ে। সিলভার কালারের ডিভাইসটা পাথরের মতো চকচকে। ফিওনার সামনে এসে দাঁড়িয়ে বলল, এটা একটা ভয়েস রেকর্ডিং ডিভাইস। আমি আমি চিরকাল তোমার বলা সেই কথাগুলো শুনতে চাই, বারবার শুনতে চাই, যতবার ইচ্ছে হবে। আমি যেন ভুলে না যাই কখনো। কি বলেছিলে আবার তুমি আবার বলো। তার চোখে শিশুর মতো অনুরোধ। ফিওনা আবারও বলল, প্লিজ।
ঠিক যেমনটা কিছুক্ষণ আগে বলছিল ঠিক তেমন করে। ফিওনা প্রথমে একটু লজ্জা পেলেও জ্যাসপারের সেই উজ্জ্বল চোখের দিকে তাকিয়ে নিজের হাত তার বুকে রাখল। গভীর আবেগ ভরা গলায় বলল, আমাদের বেবি আসবে প্রিন্স, তুমি বাবা হতে যাচ্ছ আর আমি হব তোমার সন্তানের মা। তোমার ভালোবাসার একমাত্র চিহ্ন এখন আমার মধ্যে বেড়ে উঠছে। ডিভাইসটা টুং করে একটা শব্দ করে রেকর্ডিং সেভ হয়ে যায়। জ্যাসপার ডিভাইসটা বুকের কাছে ধরে আনে, চোখ বুজে ফিসফিস করে বলে, এই শব্দ, এই বাক্য আমি আগলে রাখব জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত, আর এটা আমি যখন ইচ্ছে তখনই শুনব। জ্যাসপার কিছুক্ষণ চুপ করে ফিওনার মুখের দিকে তাকিয়ে রইল। চোখে প্রশান্তির ঝিলিক, ঠোঁটে মৃদু হাসি। হঠাৎ গভীর কণ্ঠে বলল, আজকের এই আনন্দের দিনে, এই ঐশ্বরিক মুহূর্তে তুমি আমার কাছে কি চাও ফিওনা? ফিওনা হালকা হেসে বলল, আমি কিছু চাই না প্রিন্স, আমার জীবনের সব থেকে দামি উপহার আমি আগেই পেয়ে গিয়েছি, আর সেটা হচ্ছে তুমি। জ্যাসপারের চোখ চিকচিক করে উঠল। সে ফিওনার হাত ধরে বলল, এই মহাবিশ্বের সব থেকে দামি গিফট তুমি আমাকে দিতে যাচ্ছ ফিওনা। আমি তোমাকে যতই উপহার দেই না কেন তা কখনোই এর সমান হবে না। আমাদের ঘরে আরেকটা ছোট্ট পাখি আসবে। তারপর সে আস্তে আস্তে ফিওনার পেটের উপর হাত রাখল, যেন অনুভব করতে চাইল ভবিষ্যতের সেই ছোট্ট প্রাণের উপস্থিতি। কিছুক্ষণ স্তব্ধ থেকে আবার স্বপ্নে ডুবে বলল, এই যে এই জায়গায় ও একদিন হাঁটবে তাই না ফিওনা? এখানে দৌড়াবে, পড়ে যাবে, আবার উঠবে। আমি ওকে কোলে তুলে নেব ঠিক এইখানে। ফিওনা হেসে মাথা হেলিয়ে দিল জ্যাসপারের কাঁধে। জ্যাসপার ফিওনার হাত ধরে বিছানায় বসে পড়ল। দুজনের চোখে স্বপ্নের আলো, মনে যেন এক নতুন ভোরের আভাস। ফিওনা হঠাৎ একটু চুপ থেকে ছোট ছোট চোখে বলল, আচ্ছা প্রিন্স, একটা প্রশ্ন করি? জ্যাসপার একটু অবাক হয়ে বলল, একটা না হাজারটা করো হামিংবার্ড। ফিওনা কৌতূহলী চোখে তাকিয়ে ধীরে ধীরে বলল, এর আগে তো আমরা কখনোই প্রোটেকশন ব্যবহার করিনি তাই না? তাহলে তখন বেবি হয়নি কেন, এখন হলো কেন? আর আমি যখন সম্পূর্ণ মানবী ছিলাম তখন তো তোমার ডিএনএর জন্য আমি দুর্বল হয়ে পড়েছিলাম, এমনকি মরতেও বসেছিলাম। তাহলে তখন ফিজিক্যালের সময় তুমি কোনো প্রোটেকশন ব্যবহার করলে না কেন? জ্যাসপার হালকা হেসে ফিওনার কপালে চুমু দিল, তারপর গভীর কণ্ঠে বলল, প্রথমত ড্রাগনদের ক্ষেত্রে সন্তান একেবারেই ইচ্ছা নির্ভর ফিওনা। তুমি এখন মানসিকভাবে বুঝতে পারোনি আমরা কতটা আলাদা হামিংবার্ড। ফিওনা একটু অবাক হয়ে বলল, তুমি বলতে চাচ্ছ ড্রাগনরা যখন নিজেরা চায় তখন তাদের সন্তান আসে, এটা কিভাবে সম্ভব? জ্যাসপার একটু হাসল, তারপর ধীরে ও স্পষ্টভাবে ব্যাখ্যা করতে লাগলো, ড্রাগনের শরীর মানুষের মতো নয়, হিউম্যান রিপ্রোডাকশনের মতো দৈবিক ঘটনা নয়। আমাদের প্রজাতির জেনেটিক কোডে এমন এক ধরনের সেলফ কন্ট্রোলড প্রোটেক্টিভ সুইচ থাকে যেটা শুধুমাত্র ড্রাগনের মস্তিষ্ক থেকে নির্দিষ্ট নিউরো সিগন্যাল পেলেই সক্রিয় হয়। ফিওনা বিস্ময়ে তাকিয়ে রইল। জ্যাসপার চালিয়ে গেল, এই নিউরো সিগন্যাল আমাদের হৃদয়ের অবস্থা, মানসিক প্রস্তুতি এবং শারীরিক সম্মতির উপর ভিত্তি করে কাজ করে। মানে আমি যদি তোমাকে ভালোবাসি, তোমার সঙ্গে একত্র হই এবং আমার মস্তিষ্ক যদি সিদ্ধান্ত নেয় যে আমি আর একটা প্রাণ চাই, তখন আমার বায়োলজিক্যাল সিস্টেমে নিজে থেকে ডিএনএর এমন এক রিপ্রোডাক্টিভ সিকোয়েন্স অ্যাক্টিভ করে যা সন্তানের বীজ তৈরি করে। সে একটু থেমে ফিওনার চোখের দিকে তাকিয়ে বলল, যদি আমি না চাইতাম আমাদের মাঝে যতই সম্পর্ক হোক কখনোই সন্তান আসতো না, কারণ আমার ডিএনএ তখন সেই তথ্য দিত না। ফিওনা আসতে বলল, মানে বেবিটা এসেছে কারণ তুমি তোমার হৃদয় থেকে এটা চেয়েছো? জ্যাসপার মৃদু হেসে বলল, আমি চেয়েছিলাম যেদিন আমাদের ভেনাসের নিয়ম অনুযায়ী বিয়ে হবে তারপর আমরা আমাদের সন্তান আনব। তারপর সে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আর আমাদের বিয়ের পরে প্রথম বাসর রাতে সেদিন আমি হৃদয়ের গভীরে পৌঁছেছিলাম তোমার মধ্যে অস্তিত্ব দেখতে। ফিওনা আরও কৌতূহলী হয়ে তাকে বলল, আচ্ছা প্রিন্স, তাহলে প্রোটেকশনের ব্যাপারটা? জ্যাসপার একটু থেমে গভীরভাবে ফিওনার চোখের দিকে তাকালো, তারপর ধীরে ধীরে বলল, ড্রাগনদের ডিএনএ এটা এক ধরনের বায়ো এনার্জি ড্রাইভেন সেন্ট, যার তাপমাত্রা গড়ে চারশো পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত পৌঁছাতে পারে। বিশেষ মুহূর্তে এমনকি বিশেষ প্রোটেকশন ম্যাটেরিয়াল ব্যবহার করলেও সেটা গলে যায়। ফিওনা চমকে উঠে বলল, চারশো পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট? প্রিন্স, সেটা তো আগুনের থেকেও বেশি। জ্যাসপার মৃদু হাসল, ঠিক তাই। আর এই কারণে আমি সবসময় নিজেকে নিয়ন্ত্রণ করেছিলাম মাউন্টেন গ্লাস হাউসে, কারণ আমি জানতাম তোমার শরীর সেই তাপ সহ্য করার জন্য প্রস্তুত নয়, আর চাইলেও প্রোটেকশন ম্যাটেরিয়াল ইউজ করতে পারতাম না। রাত গভীর। এলড্রা রাজ্যের আকাশ জুড়ে নক্ষত্ররা যেন আজ একটু বেশি জ্বলজ্বল করছে। এথেরিয়ান ক্লান্ত পায়ে প্রাসাদে ফিরে আসে। দরজায় পা রাখতেই সে দেখতে পেল চারপাশে এক ধরনের উচ্ছ্বাস। প্রাসাদের একান্ত দাসীরা মুখে মুখে বলছে, প্রিন্স জ্যাসপার বাবা হতে যাচ্ছেন। এথেরিয়ানের মুখে চওড়া হাসি ছড়িয়ে পড়ল। সে হাঁটতে হাঁটতে সোজা চলে এলো ফিওনা আর জ্যাসপারের কক্ষে। রাজকীয় কাঠের দরজাটা খোলা। ভেতরে ঢুকেই সে দেখল ফিওনা বালিশে হেলান দিয়ে বসে আছে, জ্যাসপার পাশে। ঘর জুড়ে এক অদ্ভুত প্রশান্তি। এথেরিয়ান এসে হেসে বলল, তোমরা দুজনই রাজ্যকে নতুন আলো উপহার দিতে যাচ্ছ। অভিনন্দন জ্যাসু ভাইয়া। আর ফিওনা, তোমাকে শ্রদ্ধা জানাই। তুমি এখন আমাদের রাজ পরিবারের সব থেকে মূল্যবান অস্তিত্ব ধারণ করেছ। ফিওনা লাজুক হেসে মাথা নিচু করল। জ্যাসপার গম্ভীর মুখে হলেও চোখে একরাশ কৃতজ্ঞতা। ধন্যবাদ চাচু সাহেব, সে বলল। কিছুক্ষণ কাটানোর পর এথেরিয়ান কক্ষ থেকে বেরিয়ে গেল, গম্ভীর আর শান্ত মনের, কিন্তু আজ তার চোখে যেন কিছুটা আনন্দ ঝিকঝিক করছে। ঠিক তখনই করিডোরে মুখোমুখি হয়ে গেল সিলভার সাথে। সিলভা তার চিরচেনা ভঙ্গিতে বলল, রিয়ান, তুমি শুনেছ খবরটা? এথেরিয়ানের ঠোঁটের কোণে এক রহস্যময় হাসি খেলে গেল। হ্যাঁ শুনেছি, আজকের রাতটা সত্যি আনন্দের। সিলভা কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, তুমি তো চাচ্চু হবে, কেমন লাগছে শুনি? এথেরিয়ান করিডোরের জানালা দিয়ে তাকিয়ে বলল, ভালো লাগছে, যেন এক নতুন অধ্যায় শুরু হলো। এই রাজপ্রাসাদে আরেকটা ছোট পায়ের শব্দ শোনা যাবে, এটা ভাবতেই আশ্চর্য লাগছে। দুজনের মাঝে অদ্ভুত নীরবতা নেমে এলো। করিডোরে চাঁদের আলো পড়ে সিলভার সাদা পোশাক উজ্জ্বল হয়ে উঠল। এক ঝলক চোখাচোখি হলো দুজনের। সিলভা কিছু বলবে বলেও থেমে গেল। এথেরিয়ান ধীরে বলল, ভবিষ্যৎ যেন ফিওনার শিশুকে রক্ষা করে, তার যেন এমন এক রাজত্ব উপহার দিতে পারি।
যেখানে কেউ তাকে কষ্ট দিতে পারবে না। সিলভা তখন মৃদু স্বরে বলল, তুমি শুধু চাচ্চু নও, তুমি হবে তার গার্ডিয়ান। এথেরিয়ানের চোখ তখন অন্য মাত্রার প্রতিশ্রুতি। করিডোরের ছায়ায় তারা দুজনে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকল। অদৃশ্য কোনো বাঁধন যেন ধীরে ধীরে বোনা হতে লাগলো নিঃশব্দে। এথেরিয়ান করিডোরের জানালায় চোখ রেখে কিছুক্ষণ চুপ থেকে হঠাৎ করে বলল, চলো ছাদে যাই, আজকের আকাশটাও কেমন যেন অন্যরকম কথা বলছে। সিলভা একটু অবাক হয়ে বলল, এখন এই রাতে? হ্যাঁ। এথেরিয়ান মৃদু হেসে বলল, আজকের রাতটা শুধু ফিওনা আর জ্যাসপারের জন্য নয়, আমাদের সবার জন্যই বিশেষ। সিলভা প্রথমে একটু ইতস্তত করল, কিন্তু তার চোখে ঝলকে উঠল কৌতূহল। এথেরিয়ানের ডাক উপেক্ষা করতে পারল না। ঠিক আছে, চলো। সিলভা মৃদু হেসে সম্মতি জানালো। দুজনে একসাথে হেঁটে এলড্রা প্রাসাদের সিঁড়ি বেয়ে ছাদে উঠে গেল। ছাদে উঠতেই চোখে পড়ল সমস্ত এলড্রা রাজ্য চাঁদের আলোয় ভেসে আছে। দূরের আকাশে ভেনাসের আলো আর তারার মেলা। সিলভা ছাদের কিনারায় দাঁড়িয়ে থাকলো, তার চুলগুলো উড়ছে হাওয়ায়, চোখে প্রশান্তি। সে নিঃশব্দে দিগন্তের দিকে তাকিয়ে রইল। এথেরিয়ান কিছুক্ষণ তাকে দেখল নীরবে দাঁড়িয়ে থেকে, তারপর ধীরে ধীরে এগিয়ে গেল, সিলভার পেছন থেকে তাকে জড়িয়ে ধরল। সিলভা হঠাৎ গা ছমছম করে অনুভব করল তার চারপাশের উষ্ণতা। এথেরিয়ানের শক্ত দুটো বাহু তাকে আগলে রেখেছে। হৃদস্পন্দন যেন হঠাৎ একটু থমকে গেল। তুমি জানো, এথেরিয়ানের কণ্ঠটা গভীর ও স্নিগ্ধ। এই হাওয়া, এই রাত, সব কিছু আজ অন্যরকম বিশেষ অনুভব হচ্ছে, শুধু তোমার পাশে থাকার কারণে। সিলভা কিছুই বলে না, শুধু চোখ বন্ধ করে অনুভব করল সেই মুহূর্তকে। এতদিন এথেরিয়ান এথেরিয়ানের চোখে সে রাজ্যের এক নারী হিসেবে ছিল, আজ যেন সে কোনো এক ভিন্ন রূপে দেখা দিয়েছে একটা অনুভবের স্পর্শে। এথেরিয়ান তার কানের কাছে মুখ এনে বলল, আজ যদি কিছু চাও আমি দিতে প্রস্তুত সিলভা, শুধু বলো। তুমি এখন আমার কাছে সেই আগের মতো অনুভব করো? সিলভার বুকের ভেতরটা কেঁপে উঠল। ছাদের ওপর এলড্রা রাজ্য নিঃশব্দে সাক্ষী হয়ে রইল দুই হৃদয়ের অচেনা এক শুরুতে। আজকের সকালটা অন্যরকম। সূর্যের আলো জানালার পর্দা ভেদ করে ধীরে ধীরে ঘরে ঢুকছে। ফিওনা চোখ ডলতে ডলতে বিছানায় উঠে বসে পড়ে। চুল এলোমেলো, চোখ আধখোলা। হঠাৎ তার চোখ বড় বড় হয়ে গেল। ঘরের একপাশে বিশাল একটা ব্যানার টানানো, লাল আর সোনালি রঙে লেখা, প্রেগনেন্ট কুইনের special care guideline by Jasper, by Prince Jasper. Fiona বিস্ময়ে তাকিয়ে দেখে ব্যানার জুড়ে লেখা, ঘুমাতে হবে অন্তত আট ঘন্টা, স্ট্রেস একদমই নয়, রাজকীয় আদরে থাকবে, খাবারের সময় সকাল নয়টা, দুপুর একটা, সন্ধ্যা সাতটা, মেনু ফিক্সড, কোনো গবেষণা কাগজ পড়া যাবে না, চিন্তা করলে প্রিন্সের মন খারাপ হবে। দিনে অন্তত একবার যোগা করতে হবে, প্রতিদিন ফিওনা হাসবে কমপক্ষে পাঁচবার, জ্যাসপার গণনা করবে।
ফিওনা হাসতে হাসতে মুখে হাত চাপা দিল। তখনই জ্যাসপার এক হাতে একটা ফলের ঝুড়ি আর এক হাতে একটা কুশন নিয়ে ঘরে ঢুকল। Good morning my dragon queen. Jasper মুচকি হেসে বলল, এই ব্যানারটা হলো তোমার নতুন জীবনবিধি, আর আমি তোমার নতুন ব্যক্তিগত বডিগার্ড, নার্স, শেফ এবং প্রেমিক হাজব্যান্ড সব একসাথে। ফিওনা হেসে বলল, তুমি একেবারে পাগল। হ্যাঁ, তোমার জন্য পাগল। জ্যাসপার গম্ভীর মুখে বলল, এই রাজ্যের ভবিষ্যৎ আমার মধ্যে নয়, এখন তোমার মধ্যে বেড়ে উঠছে। ফিওনা ব্যানারের দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে বলল, এই ব্যানারটা এনে ভালোই করেছ, প্রতিদিন মনে থাকবে আমি এখন শুধু একজন মেয়ে না, আমি একজন মা, আর আমার প্রিন্স আমার পাশে আছে। জ্যাসপার হেসে বলল, আর প্রতিদিন ব্যানারে নতুন নিয়ম যোগ করা হবে, কারণ তুমি তো একমাত্র pregnant human queen of dragon kingdom. Jasper ধীরে ধীরে ফলের ঝুড়ি থেকে একটা লাল টকটকে স্ট্রবেরি হাতে তুলে নিল। এটা তোমার জন্য আমার কুইন, সে বলল মিষ্টি করে হেসে। ফিওনা এক টুকরো মুখে ঢুকিয়ে নিল। না, এখন খেতে ইচ্ছে করছে না। জ্যাসপার ভুরু কুঁচকে একদম নাটকীয়ভাবে বলল, কি, প্রিন্সের খাওয়ানো খাবার ফিরিয়ে দেওয়া হচ্ছে এখন? ফিওনা হাসি চাপতে গিয়ে মুখে হাত চাপা দিল। জ্যাসপার তখন ঠোঁটে এক টুকরো দুষ্টুমি নিয়ে বলল, ওকে, তাহলে অন্য নিয়মে খাওয়াতে হবে। বলে জ্যাসপার স্ট্রবেরির অর্ধেকটা নিজের মুখে নিল। তার চোখে তখন একরকম শয়তানির ঝিলিক। এবার তুমি খাবে, সে গম্ভীর মুখে বলল, মুখে থাকা অর্ধেক স্ট্রবেরি দেখিয়ে। ফিওনার চোখ বিস্ফোরিত, গাল লাল। প্রিন্স, সে ফিসফিস করে বলল, তুমি একেবারে পাগল। তোমার প্রিন্স তো পাগল হবেই তোমার জন্য। জ্যাসপার হাসল আর ধীরে ধীরে ফিওনার দিকে ঝুঁকে এলো। ফিওনা শেষ পর্যন্ত হাল ছেড়ে দিল, চোখ বন্ধ করে এগিয়ে এলো। মুহূর্তের মধ্যে সেই স্ট্রবেরির অর্ধেক তাদের দুজনের মাঝে ভাগ হয়ে গেল। তারপর জ্যাসপার ফিসফিস করে বলল, দেখলে, প্রেগনেন্সি ডায়েট শুরু হলো রাজকীয়ভাবে। ফিওনা হেসে বলল, তুমি না ভয়ঙ্কর রোমান্টিক। জ্যাসপার চোখ টিপে বলল, আমি তোমার ভয়ানক ভালোবাসা।